নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা Indian football রিলেটেড একটি মূল্যবান আপডেট দিতে চলেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ একটি ইনফরমেটিভ ভিডিও হবে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, অলরেডি আগের একটা ভিডিওতে তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে ভারতের হেড কোচ হওয়ার জন্য প্রায় 300 জনের কাছাকাছি কোচ আবেদন করেছিল, কিন্তু এআইএফএফ তাদের মধ্যে মাত্র তিনজনকে মেল পাঠিয়েছে। এবং হেড কোচ নির্বাচন করার পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে বেশ কিছু জিনিস ক্লিয়ার করে নিতে চাইছে এআইএফএফ। যেমন হলো স্যালারির ব্যাপারটা, কোচ হওয়ার পরে কারুর কোনো দাবি আছে কি না, হেড কোচ হওয়ার পরে কত তাড়াতাড়ি দলের দায়িত্ব নিতে পারবেন, এই সব বিষয়গুলো। এবার যে তিনজনকে সর্ট আউট করা হয়েছে তারা হলো পার্ক হ্যাং, অ্যান্তোনিও লোপেজ Habas এবং মনোলো মার্কুয়েজ রোকা। তবে সূত্র মারফত আর একটা খবর বেরিয়ে আসছে, যেটা হলো এআইএফএফ এমন একজনকে কোচ হিসাবে চাইছে যার ভারতীয় ফুটবল সম্পর্কে ধারণা আছে। সেই দিক থেকে দেখতে গেলে হাবাস এবং রোকা অনেকটা এগিয়ে আছে। এবার অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে যে তাহলে পার্ক হ্যাংকে কেন মেল পাঠানো হলো, তার তো ভারতীয় ফুটবল সম্পর্কে কোনো ধারণাই নেই। দেখো, পার্ক হ্যাং এমন একজন কোচ যার ভারতীয় ফুটবল সম্পর্কে ধারণা না থাকতে পারে, কিন্তু সাউথ ইস্ট জোনের ফুটবল সম্পর্কে তার অগাধ জ্ঞান আছে, যার ফলে ভিয়েতনাম দেশটা ফুটবলে অনেক উন্নতি করেছে। আর সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো পার্ক হ্যাং একজন কোরিয়ান কোচ, অর্থাৎ তিনি এশিয়ান। আর যেহেতু সাউথ জোন এবং সাউথ ইস্ট জোনের প্লেয়ারদের বডি ফিটনেস মোটামুটি সেম, তাই সেক্ষেত্রে কোরিয়া, জাপান, ভিয়েতনাম, থাইল্যান্ড এই দেশগুলো যে পদ্ধতিতে তাদের ফুটবলকে ডেভেলপ করছে, পার্ক হ্যাং কোচ হিসাবে এলে ভারতকেও সেইভাবেই ডেভেলপ করবে। কিন্তু পার্ক হ্যাং আসার সম্ভাবনা খুব কম, কারণ তার স্যালারি ডিম্যান্ড অনেক হাই। এবার বর্তমান পরিস্থিতিতে ভারতীয় ফুটবল যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে এআইএফএফ এর এতটা হাই স্যালারি দেওয়া সম্ভব না। এমনিতেই ইগর স্টিম্যাচের সাথে চুক্তি লঙ্ঘন করার জন্য অনেক টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছে ইগর স্টিম্যাচকে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে পার্ক হ্যাংয়ের আশা না করাই ভালো। অন্যদিকে হাবাস এবং রোকার কথা বললে তারা ভারতীয় ফুটবলকে যথেষ্ট ভালোভাবেই চেনে, ভারতীয় ফুটবল সম্পর্কে তাদের ধারণাও আছে। আইএসএলের ইতিহাসে দেখতে গেলে দুজনেই যথেষ্ট সফল। তবে ভারতীয় ফুটবলকে জানা অথবা চেনার অভিজ্ঞতার দিক থেকে রোকার থেকে হাবাস অনেকটা এগিয়ে, কারণ হাবাস আইএসএলের প্রথম মরশুম থেকেই ভারতীয় ফুটবলের সঙ্গে যুক্ত আছে। 2013 সালে আইএসএল প্রথম শুরু হয়, সে বছর অ্যাথলেটিকো দি কলকাতার কোচ ছিল হাবাস।
তারপরে এফসি পুনে সিটিরও কোচ ছিলেন। সর্বসাফল্যে ভারতীয় ফুটবলকে প্রায় 10-11 বছর ধরে হাবাস দেখছে, কিন্তু মনোলো মার্কুয়েজ রোকার সাথে 2020 সাল থেকে ভারতীয় ফুটবলের পরিচয় হয়। 2020 সালে প্রথম রোকা আইএসএলে আসে হায়দ্রাবাদ এফসির কোচ হয়ে। তাই আমি সামান্য একটু হলেও হাবাসকেই এগিয়ে রাখব। আশা করছি সপ্তাহখানেকের মধ্যেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে। তবে এই যে তিনজনকে মেল পাঠানো হয়েছে তাদের মধ্যে আমার ফার্স্ট চয়েস হবে অবশ্যই পার্ক হ্যাং, সেকেন্ড চয়েস হবে অ্যান্তোনিও লোপেজ হাবাস এবং থার্ড চয়েস হবে মনোলো মার্কুয়েজ রোকা। এবার পার্ক হ্যাংয়ের আসাটা একটু চাপ আছে, সেই ক্ষেত্রে আমি হাবাসকেই প্রেফার করব। তো বন্ধুরা, কমেন্টে তোমরা অবশ্যই জানিও যে তোমরা কোচ হিসাবে কাকে দেখতে চাইছো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.